আসসালামু আলাইকুম। আমরা যখন মিশরের কথা বলি, আমাদের চোখে ভেসে ওঠে পিরামিড, ফারাও আর মমি। কিন্তু আজকের আধুনিক প্রযুক্তির অনেক ধারণা কিন্তু এসেছে সেই ৪৫০০ বছর আগের প্রাচীন মিশর থেকে। কিভাবে প্রাচীন মিশরের নির্মাণ, মেডিকেল এবং ভাষা প্রযুক্তি আজকের রোবোটিক্স, মেডিসিন ও এআইতে প্রভাব ফেলেছে। Pyramid engineering and robotics. প্রাচীন মিশরের সবচেয়ে বিস্ময়কর নির্মাণ হচ্ছে গিজার পিরামিড। ২০ টন থেকে ৬০ টন ওজনের লাখ লাখ পাথর দিয়ে এই বিশাল কাঠামো নির্মিত হয়েছিল কোনো ইলেকট্রিক ক্রেন ছাড়াই। এক একটা পাথরের দৈর্ঘ্য ছিল ৩০ থেকে ৪০ ফুট, যা ৩ থেকে ৪ তলা বিল্ডিংয়ের সমান প্রায়। আচ্ছা, পিরামিডের বিষয়টা আমরা আপাতত একপাশে রাখি। Mummification and modern medical science. মিশরীয়রা মৃতদেহ সংরক্ষণের এক অদ্ভুত ও বৈজ্ঞানিক পদ্ধতি জানত। তারা শরীর থেকে অঙ্গ আলাদা করে ক্যানোপিক জারে সংরক্ষণ করত। ব্যবহার করত ন্যাট্রন নামক এক ধরনের লবণ। আজকের বিজ্ঞানীরা সিটি স্ক্যান, এমআরআই ও ডিএনএ অ্যানালাইসিস ব্যবহার করে মমিদের দেহের রোগ, খাদ্যাভ্যাস, এমনকি মৃত্যুর কারণও বের করেছেন। এই গবেষণাটি ফরেন্সিক সায়েন্স, বায়োলজিক্যাল প্রিজার্ভেশন, এমনকি টিস্যু ট্রান্সপ্লান্টে ব্যবহার হয়। হায়ারোগ্লিফিক্স অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মিশরীয় হায়ারোগ্লিফিক্স একটি চিত্রভিত্তিক ভাষা, যেখানে প্রতিটি প্রতীক এক একটা মানে বহন করে। এই জটিল ভাষা আজকে এআই এবং ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এনএলপি দিয়ে করা হচ্ছে। গুগলের ফ্যাব্রোক্লিয়াস প্রকল্প এআই দিয়ে হায়ারোগ্লিফিক্স বোঝার একটি মাইলফলক। এটি প্রাচীন লেখাকে স্বয়ংক্রিয়ভাবে অনুবাদ করতে পারে। এ কাজের মাধ্যমে আমরা ভবিষ্যতের ওসিআর, ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন এবং কালচারাল ডেটা মডেলিংয়ে নতুন যাত্রা পেয়েছি। আচ্ছা, এতক্ষণ আমি যে বিষয়গুলো উল্লেখ করলাম এগুলো হচ্ছে প্রাচীন মিশরের সাথে মডার্ন সায়েন্সের একটা মিল। এখন প্রাচীন মিশর নিয়ে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে, ব্যাটারি অফ ব্যাবিলনের মতো সম্ভাব্য বৈদ্যুতিক যন্ত্রের আবিষ্কারের কাজটা তখন কী ছিল? পিরামিডের ভাইব্রেশনাল এনার্জি থিওরি, এ বিষয়ে কোথাও কোনো বিশ্লেষণ কিংবা এই সম্পর্কে কোথাও কোনো লেখালেখিও নাই কেন? ডেন্ডেরা লাইট বাল্ব, এইটা নিয়ে এত রহস্য কি জন্য? তখনকার একটা পাথরের মধ্যে বিদ্যুৎ বাল্বের সদৃশ্য খোদাই। মিশরকে নিয়ে এলিয়ান থিওরি কেন এত জনপ্রিয়? প্রাচীন মিশরের রোবোটিক্স কল্পনা, পিরামিডের স্বয়ংক্রিয় দরজা এবং মেকানিজম। কিছু কক্ষে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হওয়া বা স্লাইডিং স্টোন দরজা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানীরা, কিন্তু এই সিস্টেমটা কিভাবে কাজ করত? মিশরের কিছু প্রযুক্তি কি হারিয়ে গেছে, যেগুলোর চিহ্ন আমরা শুধু ছবি বা লেখায় পাই? আচ্ছা, এখন আমি আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি যার কারণে মিশরকে মানুষ আরও রহস্যময় মনে করে। প্রাচীন মিশরে কসমেটিক সার্জারি। মমির চোখ, নাক, চোয়াল আকর্ষণীয় দেখাতে কৃত্রিম পাথর বা রেজিন বসানো হতো। এক ধরনের প্রাচীন ফেসলিফট ও বডি ফিক্সিং ছিল এই মমিফিকেশন প্রক্রিয়ার অংশ।
Dendera light. Dendera লাইটের কথা একটু আগে বলছিলাম। ডেন্ডেরা মন্দিরে এমন একটি চিত্র রয়েছে যা দেখতে অনেকটা আধুনিক লাইট বাল্বের মতো। Pyramid alignment with star. Geyser তিনটি প্রধান পিরামিড ওরিয়স বেল্ট তারকাগুচ্ছের মধ্যে নিখুঁত সামঞ্জস্যপূর্ণ। এত নিখুঁত মহাজাগতিক হিসাব তারা কিভাবে জানত? সঙ্গীত ও সাউন্ড থেরাপি। কিছু কিছু বইয়ে লেখা আছে পিরামিডের ভিতরের কক্ষগুলোতে এমন একটি সুনির্দিষ্ট ধ্বনি প্রতিধ্বনি তৈরি হয় যা হিলিং ফ্রিকোয়েন্সি বা মেডিটেশন জোন হিসেবে ব্যবহৃত হতো। তখনকার সময় মিশরীয়রা দন্ত চিকিৎসাও জানত। মমির মুখে দাঁতের ফিলিং, সোনার তারে বাঁধা দাঁত এসব পাওয়া গেছে। অর্থাৎ ৪৫০০ বছর আগে থেকেই ডেন্টাল সার্জারি চলে আসছে। অপেশাদার প্রমাণিত পাথর কাটার যন্ত্র। কিছু প্রাচীন পাথরে এমন কিছু ড্রিল চিহ্ন দেখা গেছে যা আধুনিক লেজার মেশিন দিয়ে সম্ভব, কিন্তু ৪৫০০ বছর আগে তারা এটা কিভাবে করলো? বাইরের গ্রহ সম্পর্কিত জ্ঞান। ডেন্ডারা জ্যোতির্বিদদের ছাদে এমন তারকামণ্ডল আঁকা যা বর্তমান স্টার ম্যাপের সঙ্গে প্রায় ৮০ ভাগ মিলে। এটা এখনও ওই সময়ের জ্যোতির্বিদদের একটা আশ্চর্য। ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে পাথরে খোদাই করা pi, golden ratio, 432 hertz frequency এগুলোর নিখুঁত গাণিতিক সম্পর্ক পাওয়া যায়। পিরামিডের ভিতরে প্রাকৃতিক কুলিং। ভেতরের তাপমাত্রা প্রায় সারা বছরই ২০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কাছাকাছি থাকে। বাহিরে যদি গরম ৪০ ডিগ্রি সেলসিয়াসের উপরেও হয় তাহলেও ভিতরে ২০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আশেপাশেই থাকে। এগুলো হচ্ছে ৪৫০০ বছর আগের মিশরকে নিয়ে প্রশ্ন। বর্তমান মিশরকে নিয়ে যে প্রশ্নগুলো এখনও থাকে তা হলো, মিশরে কিন্তু এখনও সেই যুগের ইজিপশিয়ান বার্গেনিং কালচার চালু আছে। পিরামিড মিশরের একমাত্র আশ্চর্য নয়, পুরো দেশটাই জাদুময়। ১০০টির বেশি পিরামিড, ৫,০০০ বছরের ইতিহাস এবং ৭,০০০ প্লাস প্রত্নতাত্ত্বিক সাইট। প্রায় ৭০% পর্যটক আসে শুধু ইতিহাস দেখতে। নীল নদ দক্ষিণ থেকে উত্তরে বয়ে যায়, যা পৃথিবীতে বিরল। বেশিরভাগ নদী কিন্তু উত্তর থেকে দক্ষিণে বা পশ্চিমে বয়, but Nile flows from south to north. কিন্তু এই ঘটনাটা বিরল হলেও একমাত্র নয়। যেমন বিশ্বের আরও কিছু নদী আছে যা দক্ষিণ থেকে উত্তর দিকে বয়ে যায়। মিশর সম্পর্কে বলতে থাকলে ছোট ছোট বিষয়ের আসলে শেষ নেই।